অলরাইট, তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি আপনারা কিভাবে মোবাইলের মাধ্যমেও একটি website তৈরি করবেন এবং মোবাইলের মাধ্যমে website তৈরি করে আপনারা কিভাবে অনলাইন থেকে এখানে টাকা ইনকাম করবেন, এ নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানা হবে। অর্থাৎ আজকের এই ভিডিওটি কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ হতে চলেছে মোবাইলের মাধ্যমে আপনারা কিভাবে website তৈরি করবেন তার উপর। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সঙ্গে আছে আমি আরিফ এবং আপনারা দেখতেছেন digital Arif YouTube channel. Alright, mobile দিয়ে website তৈরি করার জন্য আপনারা সর্বপ্রথম এখানে আপনাদের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেন আপনারা উপরের দিকে যে এখানে ডট বলে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে একটি নিউ ট্যাব ওপেন করে নেবেন। নিউ ট্যাব ওপেন করে নেওয়ার পর এবারে আপনারা সার্চ বারের মধ্যে সার্চ করবেন ব্লগার। দেন ব্লগার সার্চ করার পর আপনারা কিন্তু এই website টি দেখতে পারবেন, কিন্তু তার আগে আপনারা আবারও দেন ডটের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে নিচে ডেস্কটপ সাইটটি অপশন দেখতে পারবেন। দেন এখানে যে টিক্স বক্সটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এবারে দেন আপনারা কিন্তু এখানে ব্লগার বলে সার্চ করার পর সেই website এর মধ্যে ক্লিক করে দেবেন এবং আপনাদের সুবিধার্থে কিন্তু এই website টির লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেন এখানে আসার পর আপনারা কিন্তু এখানে ক্রিয়েট your blog বলে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে এবারে আমাদের website তৈরি করার প্রসেস শুরু হয়ে যাবে। এখানে ক্লিক করার পর কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে যে সমস্ত জিমেলগুলি থাকবে সমস্ত জিমেল এখানে চলে আসবে। এখান থেকে আপনি এমন একটি জিমেল সিলেকশন করে নেবেন যার মাধ্যমে আপনি এখানে website তৈরি করতে চান। তো আমি এখান থেকে একটি জিমেল সিলেকশন করে নিয়ে নিলাম। এরপরে দেন আপনাদের সামনে এখানে নতুন ইন্টারফেস চলে আসবে এবং আপনাদেরকে এখানে বলা হবে যে choice a name for your blog, অর্থাৎ আপনি আপনার website এর মধ্যে কি নেম দিতে চাইছেন আপনার website টির সেটাকেও আপনারা এখান থেকে টাইটেলের মধ্যে লিখে দেবেন। তো আমি যেহেতু কি এই website টি টেস্টের জন্য তৈরি করতেছি, অর্থাৎ আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু এটা তৈরি করতেছি, এর জন্য আমি এখানে টেস্ট লিখে দিলাম। এরপর আপনারা যে এখানে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন দেন এখানে ক্লিক করে দেবেন এবং অবশ্যই আপনারা এখানে আপনাদের website এর মধ্যে যে নেমটি দিতে চাইছেন সেটাই কিন্তু দেবেন। আমি যে এখানে টেস্ট দিলাম এর জন্য যে আপনাদেরকেও টেস্ট দিতে হবে এটা কিন্তু মোটেও না, আপনারা আপনাদের website এর মধ্যে যে নামটি দিতে চাইছেন সেই নামটি কিন্তু টাইটেলের মধ্যে দিয়ে দেবেন। দেন এখানে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবেন। এবারে কিন্তু আপনাদেরকে এখানে একটা ইউআরএল চয়েস করে নিতে হবে, অর্থাৎ আপনাদের website এর কিন্তু একটা ইউআরএল এখানে তৈরি করে নিতে হবে। আপনি চাইলে এখানে আপনার website এর নামটিকে এখানে দিয়ে দেখতে পারেন যে আসলে সেই ইউআরএলটা এখানে অ্যাভেলেবেল আছে কি না। তো দেখো ইউআরএলটি যদি তোমাদের এখানে অ্যাভেলেবেল হয়ে যায় এরপরে কিন্তু দেন আপনারা এখানে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবেন। নেক্সটের মধ্যে ক্লিক করলে কিন্তু এরপরে আপনাদের এখানে website তৈরি করার জন্য আপনাদেরকে এবারে এখানে জিজ্ঞাসা করা হবে যে কনফার্ম your display নাম, অর্থাৎ আপনি আপনার website এর মধ্যে আপনার ডিসপ্লে নামটি কি দেখাইতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই এখান থেকে দেবেন। তো এর জন্য অবশ্যই আপনি কিন্তু এখানে আপনার website এর নামটি এখানে দিয়ে দেবেন, অর্থাৎ আপনি যে নামে এখানে website টি তৈরি করতে চলেছেন সে নামটি কিন্তু এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে টেস্ট দিয়ে দিয়েছি। এরপরে দেন আপনারা এখানে ফিনিশের মধ্যে ক্লিক করে দেবেন।
তো কংগ্রাচুলেশন, আপনারা যারা যারা এখানে মোবাইলের মাধ্যমে website তৈরি করতে চেয়েছিলেন আপনারা কিন্তু এখানে একশো পার্সেন্ট ফ্রিতে একটি website তৈরি করে ফেলেছেন। website টি তৈরি করলেই হবে না, আমাদেরকে কিন্তু আমাদের website টির মধ্যে এখানে আরও প্রচুর সেটিং করতে হবে। তাতে কি হবে, আমাদের website এর কিন্তু রিচ দ্রুত বাড়বে। এর জন্য আপনারা দেন উপরের দিকে যেখানে থ্রি ডট বলে একটু অপশান দেখতে পারবেন, দেন এখানে ক্লিক করে দেবেন। এরপরে সাইটের দিকে আপনারা এখানে প্রচুর অপশান দেখতে পারবেন। এখান থেকে আপনারা যে এখানে ভিউ ব্লগ বলে অপশানটি দেখতে পাচ্ছেন একদম নিচে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা এখানে আপনাদের website টিকে দেখতে পারবেন, অর্থাৎ সেটি বর্তমানে কীরকম রয়েছে সেই website টি কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। যেমন আমার website টি কিন্তু কিছুটা এরকম দেখাচ্ছে। তো এক্ষুনি আমরা এর থিমটা এবারে চেঞ্জ করব এবং দেখব এর থিমটা চেঞ্জ করার পর এই website টি কীরকম দেখাচ্ছে। তো এর জন্য আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আপনারা যে এখানে থিম বলে অপশনটি দেখতে পাচ্ছেন, দেন এখানে ক্লিক করে দেবেন এবং আপনি চাইলেও প্রচুর থিম গুগল থেকে ডাউনলোড করেও এখানে ইউজ করতে পারেন। তো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকেই যে কোনো একটি থিমস এখানে অ্যাপ্লাই করে। তো এখানে কিন্তু আপনারা প্রচুর ফ্রিতে থিম পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো একটি থিম আপনারা এখানে আগে সিলেকশন করে নেবেন আপনাদের website এর জন্য। তো আমি এখানে এই থিমটি লাগাইতে চাইছি, এর জন্য এই থিমটির উপর আমি এখানে ক্লিক করে দেব। দেন এখানে আপনারা অ্যাপ্লাই বলে একটি অপশন দেখতে পারবেন, তো এই অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করলে সেই থিমটি এবারে আপনার website এর মধ্যে লেগে গিয়েছে। তো সেটা আপনারা কিভাবে দেখবেন, দেন আপনারা আবারও উপরের দিকে এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা ভিউ ব্লকের মধ্যে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করলে কিন্তু এবারে আপনি আপনার website টিকে এখানে দেখতে পারবেন। তো গাইস বুম, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার website এর কিন্তু ডিজাইনটি একদমই চেঞ্জ হয়ে গিয়েছে এবং বর্তমানে এটিতে আমি কিন্তু একটা পোস্টও দেইনি, এর জন্য আপনারা এখানে ঠিকঠাক মতো বুঝতে পারতেছেন না। দেন এখান থেকে আপনারা আবারও ব্যাক করবেন। ব্যাক করে আসার পর এবারে আমাদের website এর মধ্যে কয়েকটি সেটিং করতে হবে। তো এর জন্য আপনারা যে এখানে সেটিং বলে অপশনটি দেখতে পাচ্ছেন, দেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এবারে কিন্তু আমরা আমাদের website এর মধ্যে কয়েকটি সেটিং করব। যেমন এখানে আপনারা যদি একটু দুই আঙ্গুল ধরে যেভাবে জুম করেন তাহলে এখানে দেখতে পারবেন যে এখানে টাইটেল বলে একটি অপশন রয়েছে। তো এই টাইটেলের মধ্যে অবশ্যই আপনারা আপনাদের website এর নামটি দিয়ে রাখবেন। দুই নম্বরে রয়েছে ডিসক্রিপশন বক্স। তো এখানে ক্লিক করার পর আপনাদের website টি কী রিলেটেড সেটা কিন্তু অবশ্যই এই ডিসক্রিপশন বক্সের মধ্যে আপনারা উল্লেখ করতে পারেন এবং ডিসক্রিপশন বক্সটি দেওয়া হলে আপনারা এখানে যে সেভ অপশনটি দেখতে পাচ্ছেন, দেন এখানে ক্লিক করলে কিন্তু সেটি এখানে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আপনারা তিন নম্বরে এখানে দেখতে পারবেন যে ব্লক ল্যাঙ্গুয়েজ, এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা এখানে আপনাদের website এর মধ্যে কোন ল্যাঙ্গুয়েজের মধ্যে এখানে আসলে পোস্টগুলি করতে চলেছেন সেটা কিন্তু এখান থেকে সিলেকশন করে নিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে প্রচুর ল্যাঙ্গুয়েজ চলে আসবে। তো আমরা যেহেতু বাংলাতে এখানে পোস্ট করবো এর জন্য কিন্তু আমরা এখান থেকে বাংলাটা সিলেকশন করে নিতে পারি। যদি আপনি বাংলা ছেড়ে অন্য কোনো ভাষাতে কিংবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে এখানে পোস্ট করেন সেটা কিন্তু অবশ্যই এখান থেকে সিলেকশন করে দেবেন। তো আমি এখানে বাংলাটা সিলেকশন করে দিয়ে এবার এখানে নিচে আপনারা সেভ যে অপশনটি দেখতে পাচ্ছেন দেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে সেটি এখানে সেভ হয়ে যাবে।
এরপর যদি আপনারা আরও নিচের দিকে আসেন তাহলে কিন্তু এখানে প্রচুর অপশান দেখতে পারবেন। এর মধ্যে থেকে একদম নিচে আসলে তাহলে এখানে মেটা ট্যাগস বলে একটু অপশান দেখতে পারবেন। দেন এখানে কিন্তু একটা এরকম অপশান পাবেন, তো এটাকে আপনারা এখান থেকে ইনেবল করে দেবেন। এরপর একদম সর্বোচ্চ নিচে আসলে আপনারা এখানে জেনারেল সেটিং বলে একটা অপশান দেখবেন। এর মধ্যে এখানে এডিট প্রোফাইল রয়েছে এবং ভিউ প্রোফাইল রয়েছে। এখান থেকে আপনারা এডিট প্রোফাইলের মধ্যে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে আপনাদের প্রোফাইলটি এবারে এডিট করতে পারবেন। এখান থেকে একদম প্রথমে আসলে শো my profile page, এরপরে রয়েছে শো my email address, এটা কিন্তু অবশ্যই আপনারা আনটিক করে দেবেন। এরপর এখানে আপনাদের ইউজার আইডি এবং ইমেল দেখাবে, এগুলো তো সেরকম কোনো কাজ নেই। এরপরে আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু এখানে প্রোফাইল ফটো বলে একটু অপশন দেখতে পারবেন। দেন এখান থেকে কিন্তু চয়েস ফাইল রয়েছে, এখান থেকে আপনি এখানে আপনার ওয়েবসাইটের মধ্যে যে লোগোটি লাগাইতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই এখান থেকে চয়েস ফাইল থেকে সেটিকে এখানে লাগিয়ে দেবেন। এরপর নিচে আসলে কিন্তু আপনি এখানে জেন্ডার বলে অপশন দেখতে পারবেন, তো এখান থেকে মেল না ফিমেল সেটা কিন্তু আপনারা সিলেকশন করে নেবেন। এছাড়াও নিচের দিকে আসলে আপনি এখানে আপনার অ্যাড্রেসটি দেখতে পারবেন, সেটি কিন্তু অবশ্যই এখান থেকে ভালোভাবে ফুলফিল করে দেবেন লোকেশনের কাছ থেকে। এরপরে একদম নিচে আসলে কিন্তু আপনারা এখানে যে সে প্রোফাইল বলে অপশনটি দেখতে পারবেন, দেন এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার প্রোফাইলটি এখানে সেভ হয়ে যাবে। দেন এখান থেকে ব্যাক করে নেবেন। গাইস, এখান থেকে ব্যাক করে নেওয়ার পর কিন্তু আপনারা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করলে ফরম্যাটিংয়ের মধ্যে এখানে টাইমিং জোন বলে একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু ইন্ডিয়া থেকে কাজটি করতে চলেছি তো এখান থেকে অবশ্যই আপনারা খুঁজে বার করবেন যে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম কলকাতা বলে একটি অপশন রয়েছে, তো এটিকে কিন্তু অবশ্যই আপনাদেরকে খুঁজে বার করতে হবে। এটি খুঁজে বার করে নেওয়ার পর এর উপর কিন্তু আপনারা ক্লিক করে দিয়ে আপনারা এটা অবশ্যই সেভ করে দেবেন। এরপরে সেভ হয়ে গেলে কিন্তু সেটি আমাদের ইন্ডিয়ান টাইম জোনের মধ্যে কিন্তু সেটা সেভ হয়ে যাবে। এবারে চলে এসে আপনারা এখানে কিভাবে পোস্ট করবেন, তো পোস্ট করার জন্য আপনারা দেন উপরে আবারও এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে যে নিউ পোস্ট বলে অপশনটি দেখতে পাচ্ছেন, দেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু এবারে আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে এবারে পোস্ট করতে চলেছেন। তো পোস্ট করার জন্য এবারে ফার্স্ট আপনাদেরকে এখানে প্রথমে টাইটেল দিয়ে দিতে হবে। আপনি আপনার পোস্টের মধ্যে কি টাইটেলটি দিতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই এখান থেকে দিয়ে দেবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের টাইটেলটি যেন এখানে এসইও ফ্রেন্ডলি হয়, তাহলে কি সেটা সার্চ লিস্টের প্রথমে আসার সম্ভাবনা রয়েছে। তো আমি এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি। এরপর আপনারা যদি এখানে কিছু লিখতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি আপনার পোস্টের মধ্যে এখানে ভালোভাবে লিখবেন এবং অবশ্যই সেটি কিন্তু আপনারা চেষ্টা করবেন যাতে এসইও ফ্রেন্ডলি হয়ে যায়। এরপর এখানে আমি আপনাদেরকে কয়েকটি টুলসের সম্পর্কে পরিচয় করে দিচ্ছি। যেমন আপনারা এখানে থ্রি ডট বলে অপশন রয়েছে, দেন এখানে ক্লিক করলে আপনি এখানে প্রচুর অপশন দেখতে পারবেন। এগুলির মধ্যে থেকে ফার্স্ট যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ইন্টিগ্রেট লিঙ্ক, অর্থাৎ আপনি যদি কোনো ছবির উপর কিংবা সাপোজ ধরেন কোনো লেখার উপর এখানে অন্য কোনো লিঙ্ক অ্যাড করতে চাইছেন, এই অপশনটির মাধ্যমে কিন্তু আপনারা এখানে সেটিকে অ্যাড করতে পারবেন।
দ্বিতীয় নাম্বারে রয়েছে এখানে ফটো, এরপর তিন নাম্বারে রয়েছে ভিডিওর অপশান। অর্থাৎ আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে সে চ্যানেলের ভিডিও আপনি আপনার ব্লগ পোস্টের মধ্যে এখান থেকে অ্যাড করতে পারবেন। এছাড়াও আরও এখানে প্রচুর অপশান রয়েছে, আপনি এখানে ব্লগ পোস্ট করতে করতে কিন্তু এই সমস্ত কিছু শিখে যাবেন। এরপরে আপনারা এই দিকে দেখলে কিন্তু এখানে লেভেলস বলে একটি অপশান দেখতে পারবেন। এই লেভেলসের মধ্যে অবশ্যই আপনাকে এখানে কয়েকটি ট্যাগ লাগিয়ে দিতে হবে আপনার ব্লগ পোস্ট অনুযায়ী। তো এখানে আমি একটা ছবি আমার এখানে ইম্পোর্ট করে নিচ্ছি। এখানে চয়েস ফাইলের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। দেন এখানে আপনারা আপনাদের ফোন থেকে একটা এখানে ছবি আপলোড করে দেবেন। আসলে আপনারা কোন ছবিটি এখানে দিতে চাইছেন এবং সেটি এখানে দেখতে পারবেন, সেটি কিন্তু এখানে আপলোড হবে এবং আপলোড হতে দু চার সেকেন্ড এখানে সময় নিয়ে নেবে। এরপরে আপনারা সেই ছবিটির উপর ক্লিক করে অর্থাৎ সেই ছবিটিকে এখানে সিলেকশন করে নিয়ে আপনারা সিলেকশনের মধ্যে ক্লিক করে দেবেন। এবার সিলেকশনের মধ্যে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন সেই ছবিটি কিন্তু আপনাদের এখানে চলে আসবে এবং ছবিটি এখানে আসার পর আপনারা এখানে নিচের দিকে আপনাদের ব্লগ পোস্ট সম্পর্কে এখানে লিখবেন। লেখার পর আপনারা এখানে লেভেলসের মধ্যে কিন্তু অবশ্যই ব্লগ পোস্ট রিলেটেড কিন্তু আপনারা এখানে ট্যাগ লাগাবেন। এরপরে আপনারা যে এখানে প্রিভিউ বলে অপশানটি দেখতে পারতেছেন, দেন এখানে ক্লিক করলে আপনি আপনার পোস্টটিকে প্রিভিউ করতে পারবেন। তো গাইস যেমনটা দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আমার পোস্টটি আমার website এর মধ্যে দেখাবে এবং সেটি যদি মোবাইলের মধ্যে দেখি তাহলে কিন্তু এভাবে এখানে মোবাইলের মাধ্যমে দেখাবে, ট্যাবের মাধ্যমে কিন্তু সেটা এরকম দেখাবে এবং পিসির মধ্যে সেটা এরকম দেখাবে। এরপরে আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা যেখানে পাবলিশ বলে অপশনটি দেখতে পাচ্ছেন, দেন এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এই ধরনের একটা পপ আপ চলে আসবে। এখান থেকে আপনারা কনফার্মের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের যে পোস্টটি রয়েছে সেই পোস্টটি কিন্তু এখানে সরাসরি আপনাদের website এর মধ্যে পাবলিক হয়ে যাবে। এবারে আপনারা যদি সেটা দেখতে চান এর জন্য আবারও আপনারা থ্রি ডটের মধ্যে উপরের দিকে ক্লিক করে দেবেন।
দেন এখানে ক্লিক করার পর আপনারা যে এখানে একটা ভিউ ব্লগ বলে অপশান দেখতে পারতেছেন,
এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এবারে কিন্তু আপনি আপনার website টিকে দেখতে পারবেন এবং আপনার পোস্টটি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন এবং পোস্টের উপর ক্লিক করলে কিন্তু আপনার পোস্টটি কীরকম দেখাচ্ছে সেটি কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো গাইস আশা করবো আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা কমপ্লিটভাবে বুঝে গেছেন যে আসলে একটা মোবাইল দিয়েও কীভাবে website তৈরি করা যায়। তো আজকের এই ভিডিওটি এতটুকুই। আজকের মতো আমি আরিফ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।